আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মমিনুল ইসলাম। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে lumpy skin disease. Lumpy skin disease গরুর খুব মারাত্মক একটা ডিজিজ, বিশেষ করে বাছুরের জন্য। কারণ যেই বাছুরগুলো দেখা যায় যে 1 থেকে 6 মাস বয়স বা 9 মাস বয়স, এই বাছুরগুলোতে যখন লাম্পি স্কিন ডিজিজ হয় বা সিভিয়ার ফর্মে হয় তখন এগুলো সহজে ভালো হয় না। আর একটা বিষয় হলো যে এই ডিজিজটা এমন একটা ডিজিজ যে নিজেও মানে বাছুর গরু নিজেও মারা যায়, আবার হচ্ছে খামারিকেও মারি ফেলে। এই কথাটার অর্থ হচ্ছে যে বাছুরটা বা এই গরুটা অনেক দিন পর্যন্ত সাফার করে, দেখা যাচ্ছে 10 দিন, 15 দিন, 20 দিন, অনেক সময় 45 দিন, 40 দিন পর্যন্ত ট্রিটমেন্ট হয়েছে, কিন্তু ট্রিটমেন্ট হওয়ার পরও অ্যানিমেলটা সুস্থ হয় নাই, আলটিমেটলি মারা গেছে। তো এই জন্য যে আমাদের লাম্পি স্কিন ডিজিজটা খুবই মারাত্মক একটা ডিজিজ। এই ডিজিজটাকে আসলে এই ডিজিজের কোনো চিকিৎসা নাই, যেহেতু এটা ভাইরাল ডিজিজ, এটাকে হচ্ছে বডির ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করার মাধ্যমে এটাকে প্রিভেনশন করতে হয়। এখন ইমিউনিটি সিস্টেম কীভাবে ডেভেলপ করা যায় সেটা হচ্ছে ভ্যাকসিনেশনের মাধ্যমে। তো আমরা যদি আমাদের বাছুরগুলোকে ভ্যাকসিনেশন, গরুগুলোকে ভ্যাকসিনেশন করি, তাহলে আমাদের গরুগুলা এই লাম্পি স্কিন ডিজিজ থেকে সেভ করা সম্ভব। তো এই লাম্পি স্কিন ডিজিজের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভ্যাকসিন বের হয়েছে। তো তার মধ্যে সবচেয়ে যেটা best vaccine, world best class vaccine যেটা সেটাকে বলা হচ্ছে লাম্পি ভ্যাক্স, LUMPYVAX। এটা হচ্ছে লাম্পি ভ্যাক্স। এই যে এইটা হচ্ছে সেই লাম্পি ভ্যাক্স, এখানে লেখা আছে লাম্পি LUMPY lumpy vax. এই লাম্পি ভ্যাক্স, এটার ভিতরে হচ্ছে দুইটা ভায়াল দেওয়া থাকবে। একটা হচ্ছে যে আমি যদি এটা ওপেন করি, এটা হচ্ছে লাম্পি ভ্যাক্স। তো এটা হচ্ছে MSD animal হেলথের প্রোডাক্ট। MSD animal হেলথের যে ভ্যাকসিনগুলো আছে, এই ভ্যাকসিনগুলোকে বলা হয় যে ওয়ার্ল্ডের বেস্ট ক্লাস ভ্যাকসিন, এবং এই ভ্যাকসিনগুলো খুবই ভালো। তো 2020 সাল থেকেই এই ভ্যাকসিনগুলো ব্যবহার হয়ে আসতেছে, এবং আমি নিজেও দেখছি যে যেখানে আমরা এই ভ্যাকসিনগুলো ব্যবহার করছি সেইখানে ডিজিজের প্রবণতাটা অনেক কম, বা বলা চলে যে আসেই নেই, ঠিক এরকম। তো এইরকম যখন আমাদের হচ্ছে আমরা যখন লাম্পি ভ্যাক্স ক্রয় করব, লাম্পি ভ্যাক্স MSD, এটা হচ্ছে লাম্পি ভ্যাক্স আর হচ্ছে MSD animal health. তো আমরা যখন এটা ক্রয় করব, ক্রয় করার পর আমরা এরকম প্যাকেট খুললে দুইটা প্যাকেট পাবো, দুইটা ভায়াল পাবো। এই যে দুইটা ভায়াল, দুইটা ভায়ালের মধ্যে এই ভায়ালে দেওয়া থাকে হচ্ছে ডাইলুয়েন্ট, মানে হচ্ছে সোজা কথা বাংলা কথা হচ্ছে পানি, আর এটাতে দেওয়া থাকে হচ্ছে ভ্যাকসিন, মানে ভ্যাকসিনের যে দানা সেটা এটার মধ্যে দেওয়া থাকে। এইখান থেকে 4 ml পানি সিরিঞ্জের মাধ্যমে 4 ml পানি নিয়ে আমরা এটার মধ্যে দেবো। দেওয়ার পর এটা এইভাবে ঝাঁকাবো, ঝাঁকার পর যখন এটা গুলায় যাবে তখন আবার এইখান থেকে ওই পুরা পানিটা নিয়ে এটার ভিতর দেবো। দেওয়ার পর এটা 20 ml এর পানি তৈরি হয়ে গেল। 20 ml এর পানি তৈরি হওয়ার পর মানে হচ্ছে 20টা ডোজ তৈরি হলো। তারপর আমরা এখান থেকে 1 ml করে নিব এবং অ্যানিমেলের চামড়ার নিচে দিব। এই ভ্যাকসিনটার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা যে কোনো বয়সের যে কোনো গরুকেই করা যায়, অর্থাৎ যে বাছুরটা আজকে প্রসব হইলো সেই বাছুরটাকেও করা যাবে, আর যে গাভীটা 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস প্রেগনেন্ট সেগুলোকেও করা যাবে, মানে বাচ্চা হওয়ার আগের দিনও এই ভ্যাকসিনটা করা যাবে। আর একটা মজার বিষয় হচ্ছে যে এই ভ্যাকসিনটা যদি কোনো প্রেগনেন্ট গরুকে করা হয়, মানে হচ্ছে যে 1 মাস, 2 মাস, 3 মাস বা 7 মাস পর্যন্ত প্রেগনেন্ট বা 8 মাস পর্যন্ত প্রেগনেন্ট, সেই গাভীটাকে যদি করা হয় তাহলে ওই গাভীর যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা 6 মাস পর্যন্ত আমাদের সেফ, মানে হচ্ছে 6 মাস পর্যন্ত তার লাম্পি স্কিন ডিজিজ হবে না। এটা সাধারণত ধরে নেওয়া হয় বা কোম্পানি এই কথাটাই বলতেছেন। তো এই হলো বিষয়, এবং প্র্যাকটিক্যালিও আমি বিভিন্ন জায়গায় ব্যবহার করছি এবং ব্যবহার করে ঠিক সেম ফলাফলই পাইছি। তো এই জন্য এইটা হচ্ছে সবচেয়ে ভালো ভ্যাকসিন। দিনাজপুর এবং গাইবান্ধায় 2023 সালে এই পরিমাণ লাম্পি হয়েছে যে 776 কোটি টাকার ইকোনমিক লস হয়েছে। তো এই জন্য সবাইকে আসুন আমরা সবাই আমাদের অ্যানিমেলগুলোকে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন করি, সুস্থ সবল সুন্দর লাইভ স্টক গঠন করি এবং সুস্থ সবল সুন্দর দেশ গঠন করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।